নমস্কার বন্ধুরা, V I P Cyber Point YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা যদি সাইবার ক্যাফের কাজ করছেন বা আপনাদের যদি cyber cafe থেকে থাকে তাহলে আপনারা সাইবার ক্যাফেতে কি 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 পরিষেবা দিচ্ছেন তার উপরে কিন্তু আপনারা একটা নির্ধারিত সার্ভিসের উপরে চার্জ করেন। তো অনেকে যারা নতুন cyber cafe করছেন বা যারা রেগুলার cyber cafe করে আসছিলেন তারা অনেকেই কিন্তু নির্ধারণ করতে পারেন না যে কোন কাজের জন্য আমি কত টাকা চার্জ করব, কোন কাজের জন্য কত টাকা চার্জেস নেওয়া উচিত বা মার্কেটে কত টাকা চার্জেস চলছে। তো সেই হিসাবে কিন্তু আপনি চার্জেসটা নির্ধারণ করতে পারেন না। এতে অনেক সময় আপনার কাছ থেকে কাস্টমার এসে বলে যে এই কাজটার জন্য তো এত টাকা দাম ছিল, আপনি এত টাকা কেন নিচ্ছেন, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন মানে আপনি অনেক সময় বেশিও নিয়ে ফেলেন, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো তাই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা আমি আপনাদের বলতে চলেছি প্রায় সমস্ত cyber cafe শপগুলোতে বা প্রায় সমস্ত দোকানে, শুধু একটি পার্টিকুলার জায়গা নয়, টোটাল আমাদের ইন্ডিয়ার মধ্যে যে সমস্ত সাইবার ক্যাফেগুলি রয়েছে তো সেইগুলিতে অল ওভার গড়পড়তা যে সাইবার ক্যাফের রেট চার্ট রয়েছে সেটি কিন্তু আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো যারা সাইবার ক্যাফের ওনার রয়েছেন বা যারা ইন্টারনেট ক্যাফে চালাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা যদি সাইবার ক্যাফের রেট চার্ট জানতে চাইছিলেন, সাইবার ক্যাফের রেটের ওপরে ভিডিও দেখতে চাইছিলেন, তাই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা নেওয়া। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মানে দু হাজার চব্বিশ কিন্তু শেষ হতে চলেছে, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিন্তু দু হাজার পঁচিশে কি সার্ভিসের জন্য কোন কোন সার্ভিসের জন্য কোন কোন দাম সঠিক মূল্য নেওয়া উচিত আমাদের চ্যানেল থেকে আমরা জানাতে চলেছি যে সার্ভে করে যে কোনটা আপনার নেওয়া উচিত হবে, ঠিক আছে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যেটা বলবো সেটা হলো online form fill up. Online form fill up যদি আপনি করে থাকেন তাহলে অনলাইন ফর্ম ফিল আপের জন্য আপনি কাস্টমারের কাছ থেকে দেখুন, অনলাইন ফর্ম ফিল আপ বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনি যদি কাস্টমারকে সার্ভিস দেন কম সময়ের মধ্যে, মানে ছোট ফর্ম ফিল আপ যদি হয়ে থাকে যেটা এক দু মিনিটের হয়ে থাকবে, তো তাতে আপনি যে টাকাটি নেবেন, আপনি যদি ওই ফর্ম ওই ধরনের এমন একটা ফর্ম ফিল আপ করছেন যেটা পাঁচ থেকে দশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, তো ঠিক আছে, তো ওই সময় যদি লাগে তাহলে সেক্ষেত্রে কি আপনি ওই টাকাটা নিতে পারবেন না। তাই জন্য ফর্ম ফিল আপের উপর যদি বলি তাহলে অনলাইন ফর্ম ফিল আপে ন্যূনতম আপনি পঞ্চাশ টাকা আপনি নিতে পারেন এবং সময় অনুপাতে কিছু কিছু ফর্ম ফিল আপ কিন্তু আপনি আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। নেক্সট বলবো আধার কার্ডের মাধ্যমে আধার কার্ডের মাধ্যমে ভোটার কার্ড বা রেশন কার্ড যদি আপনি লিঙ্ক করেন, মানে আধার কার্ডের সাথে যদি ভোটার কার্ড বা কিংবা রেশন কার্ড যদি আপনি লিঙ্ক করিয়ে দেন তো সেক্ষেত্রে আপনি কুড়ি থেকে তিরিশ টাকা মিনিমাম চার্জেস আপনি নিতে পারেন। তো নেক্সট বলবো আধার কার্ড ডাউনলোড করে ল্যামিনেশন ফটো পেপারে যদি আপনি করে দেন, আধার কার্ড আপনি ডাউনলোড করলেন এবং করে যদি ল্যামিনেশন করে দেন ফটো পেপারে, সেক্ষেত্রে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা ইজিলি নিতে পারবেন। এবং এটা কিন্তু মার্কেট অনুযায়ী ভ্যারি করে, কিছু কিছু জায়গায় কিন্তু এটা একশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো সেই হিসাবে কিন্তু আপনি এটা এটাও নিতে পারেন। ভোটার রেশন কার্ড ডাউনলোড করে ল্যামিনেশন করে ফটো পেপারে আপনি অনায়াসে আশি টাকা আপনি চার্জেস করতে পারেন, কারণ voter voter ration card download করে সেটিকে ল্যামিনেশন করলে ফটো পেপারে কিন্তু আপনি আশি টাকা আপনি ওখান থেকে ইজিলি চার্জেস করতে পারেন। নেক্সট বলবো প্যান কার্ড নতুন সংশোধন যদি আপনি করেন, প্যান কার্ডের যদি আপনি নতুন করে দেন বা সংশোধন করে দেন, সেক্ষেত্রে আপনি একশো পঞ্চাশ থেকে দুশো মানে দেড়শো থেকে দুশো টাকা আপনি ইজিলি চার্জেস করতে পারেন কাস্টমারের কাছে। আর্জেন্ট প্যান কার্ড যদি আপনি তৈরি করেন, আর্জেন্ট প্যান কার্ডে কিন্তু আপনি ন্যূনতম দুশো টাকা ইজিলি চার্জেস করতে পারেন, কারণ কাস্টমারের দরকার হয়ে থাকবে, আপনি তৎক্ষণাৎ ওনার প্যান কার্ডটি বানিয়ে দেবেন, তৎক্ষণাৎ আপনি প্রিন্ট আউট করে ওনাকে দেবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আর্জেন্ট প্যানে দুশো টাকা কিন্তু আপনি ইজিলি কাস্টমারকে চার্জেস করতে পারেন। নেক্সট বলবো প্রিন্ট রেট চার্ট। তো প্রিন্ট রেট চার্টে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, পিডিএফ সাদা কালো প্রিন্ট যদি আপনি কাস্টমারের করে দেন, পিডিএফ সাদা কালো প্রিন্ট আপনি যদি করে দেন তাহলে পার প্রিন্ট আপনি তিন টাকা করে নিতে পারেন, মানে পার পেজ কিন্তু আপনি তিন টাকা করে আপনি কাস্টমারের থেকে নিতে পারেন। নেক্সট বলবো পিডিএফ সাদা কালো প্রিন্ট যদি করেন, কালার প্রিন্ট যদি করেন, ওকে, পিডিএফ যদি আপনি সাদা কালো করেছিলেন তিন টাকা নিয়েছিলেন, যদি কালার প্রিন্ট আপনি বের করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ টাকা পার প্রিন্ট বা পার পেজ আপনি বের করে দিতে পারেন। এবং এই প্রিন্ট মানে এই কালার প্রিন্টটা যদি ফটো সহ হয়ে থাকে, মানে ফটো ওই প্রিন্টটির মধ্যে যে কোনো ফটো যদি থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি ওই প্রিন্টটা দশ টাকা পার পেজও কিন্তু আপনি চার্জেস করতে পারেন, ঠিক আছে। ফ্রন্ট পেজ আপনি যদি বানিয়ে দেন তাহলে ফ্রন্ট পেজের ক্ষেত্রে কিন্তু আপনি ন্যূনতম কুড়ি টাকা চার্জ আপনি ইজিলি করতে পারেন, কারণ ফ্রন্ট পেজে ডিজাইন হয়ে থাকে এবং তাতে কিন্তু কালার প্রিন্ট হয়, ঠিক আছে। এবং ডিজাইনের জন্য কিন্তু মেহনত লাগে এবং তাতে আপনাকে ফ্রন্ট পেজ আলাদা আলাদা কাস্টমাইজ করে কিন্তু কাস্টমারকে ডিজাইন করে দিতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি ইজিলি কুড়ি টাকা ফ্রন্ট পেজের জন্য কিন্তু আপনি চার্জেস করতে পারেন। ছবি প্রিন্ট প্রজেক্টের জন্য যদি আপনি করে দেন, মানে ছবি যদি বের করে দেন স্কুলের প্রজেক্টের জন্য বিভিন্ন ধরনের ছবির প্রয়োজন হয়ে থাকে, তো সেই ধরনের ছবিগুলি যদি আপনি স্কুল প্রজেক্টের জন্য বের করে দেন তাহলে সেক্ষেত্রে আপনি ন্যূনতম কুড়ি টাকা এ ফোর পেজে ছটি ছবি বের করে দিলে ইজিলি চার্জেস করতে পারেন, ঠিক আছে। এবার মার্কেট অনুযায়ী আপনি কম বেশি আপনি নিতে পারেন, সেটা আপনার উপরে। ন্যূনতম আপনি বা সব থেকে কম কিন্তু আপনি কুড়ি টাকা ইজিলি চার্জেস করতে পারেন। এ ফোর ফটো পেপারে যদি আপনি ছবি বের করে দেন, এ ফোর ফটো পেপারে ছবি আপনি আশি টাকা নিতে পারেন। এ ফোর ফটো পেপারে যদি আপনি এ ফোর ফটো ফটো পেপারে, ঠিক আছে, মানে কথাটা বুঝবেন, এ ফোর এর যে ফটো পেপার হয় বা এ ফোর, এই এই যে দেখুন আমার কাছে একটি কাটা পেপার রয়েছে বর্তমানে, এই দেখুন আশা করি দেখতে পাচ্ছেন কোডাকের পেপার রয়েছে, ঠিক আছে। এই ধরনের যে একশো আশি জিএসএম এর পেপারগুলো হয়ে থাকে না, ওই ফটো পেপারগুলোতে যদি আপনি এ ফোর সাইজের একটা ফটো পেপারে টোটাল আপনি পাসপোর্ট সাইজের ছবি বা যে কোনো ছবি, ঠিক আছে, পাসপোর্ট সাইজের ছবি বের করে দেন যদি, সেটা তো আপনি আলাদাভাবে নেবেনই, এবং যে কোনো ছবি যদি আপনি বের করে দেন এ ফোর ফটো পেপারে আপনি কোনো কাস্টমারের ছবি বের করে দিলেন, ফুল সাইজের একটা দিয়ে ফ্রেম বানিয়ে দিলেন। তো আমিও দেখতে পাচ্ছেন এই যে দেখুন এইখানটায় যে এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এইখানটায় দেখুন একটা ফটো ফ্রেম রয়েছে এইভাবে, এটা কিন্তু এ ফোর সাইজের ফটো ফ্রেম, ঠিক আছে। তো এই ধরনের ফটো ফ্রেম যে রয়েছে না, এই ধরনের ফটো ফ্রেমে যদি আপনি করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারের ক্ষেত্রে ন্যূনতম আশি টাকা চার্জ করতে পারেন এবং এটাকে যদি ল্যামিনেশন করে দেন তাহলে কিন্তু আপনি অনায়াসে কুড়ি টাকা এক্সট্রা, মানে একশো টাকা ওনার কাছ থেকে ইজিলি চার্জ করতে পারেন। ওকে, নেক্সট বলবো বায়োডাটা যদি আপনি তৈরি করেন, বায়োডাটা তৈরির ক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারের থেকে ন্যূনতম কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা ইজিলি আপনি চার্জেস করতে পারেন। সিভি যদি তৈরি করেন, সিভির ক্ষেত্রেও কিন্তু আপনি কাস্টমারের থেকে অনায়াসে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা ইজিলি চার্জেস করতে পারেন, কারণ একটি সিভিতে কিন্তু সমস্ত কিছু লিখতে হয়, সমস্ত কিছু লেখা থাকে এবং খুবই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু লেখা থাকে, ঠিক আছে। তো কাস্টমারের যদি আপনি সিভি বানিয়ে দেন, সিভিতে কিন্তু আপনি পঞ্চাশ টাকা কাস্টমারের থেকে ইজিলি চার্জেস করতে পারেন। ফটো পেপারে পোস্ট কার্ড ছবি যদি আপনি বের করে দেন, ফটো পেপারে যদি আপনি ছবি বের করে দেন সেক্ষেত্রে আপনি চল্লিশ টাকা ইজিলি আপনি কাস্টমারের কাছ থেকে চার্জ করতে পারেন। Bangla typing full page, Bangla typing যদি ফুল পেজ আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি তিরিশ টাকা প্রতি পেজ আপনি নিতে পারেন। মানে এ ফোর সাইজের পেজে যদি আপনি বাংলা টাইপিং করে দেন ফুল পেজ, মানে পুরো পেজটা জুড়ে যদি করে দেন সেক্ষেত্রে আপনি তিরিশ টাকা ইজিলি কাস্টমারের থেকে চার্জেস করতে পারেন। এবং টাইপিং সহ যদি আপনি ডিজাইন করে দেন, মানে ডিজাইন এবং ফটো যদি থাকে সেক্ষেত্রে আপনি পঞ্চাশ টাকা ডিজিটাল চার্জেস, এটা কিন্তু আপনি প্রিন্ট আউট করে দেবেন না, সিম্পলি ডিজিটাল চার্জে ডিজিটাল ভাবে থাকবে এবং সেটাই কিন্তু আপনি পঞ্চাশ টাকা ইজিলি চার্জেস করতে পারেন, ঠিক আছে। আইডি কার্ড সাইজ যদি আপনি করেন, আইডি কার্ড সাইজে আপনি দশ টাকা ইজিলি আপনি কাস্টমারের কাছ থেকে করতে পারবেন। আইডি কার্ড সাইজ যদি কোনো প্রিন্ট আপনি করেন সেক্ষেত্রে আপনি দশ টাকা ইজিলি চার্জেস করতে পারবেন। অ্যাডমিট কার্ড সাইজ যদি আপনি করেন, এটা আমি ল্যামিনেশনের কথা বলছি, ওকে, আইডি কার্ড সাইজ যদি আপনি ল্যামিনেশন করেন সেক্ষেত্রে আপনি দশ টাকা ইজিলি আপনি ল্যামিনেশনে চার্জেস করতে পারবেন। অ্যাডমিট কার্ড সাইজ যদি ল্যামিনেশন করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো টাকা ইজিলি চার্জেস করতে পারবেন। এ ফোর সাইজ যদি ল্যামিনেশন করেন তাহলে এ ফোর সাইজ ল্যামিনেশন কিন্তু আপনি কুড়ি টাকা ইজিলি চার্জেস করতে পারেন। লিগ্যাল সাইজের থেকে যদি বড় আপনি ল্যামিনেশন করেন সেক্ষেত্রে কিন্তু সাইজ অনুপাতে দাম ভ্যারি করে, তো সেই হিসাবে আপনি কিন্তু আপনার খরচা অনুপাতে আপনার লাভ রেখে কিন্তু আপনি ওখান থেকে যে টাকাটি রয়েছে বা যে রুপিটা রয়েছে ওটা আপনি নেবেন। ওকে, দুই কপি, এবার কথা বলবো জেরক্সের ক্ষেত্রে, ঠিক আছে। তো দুই কপি জেরক্স আপনি যদি নেন তাহলে সেখান থেকে আপনি দুই কপি জেরক্স পাঁচ টাকা পার কপি আপনি পাঁচ টাকা আপনি দুই কপি জেরক্স নিতে পারেন এবং পাঁচ কপি জেরক্স কিন্তু আপনি দশ টাকা ইজিলি নিতে পারেন। পাঁচ কপি জেরক্স আপনি দশ টাকা নিতে পারেন এবং দুই কপি জেরক্স আপনি পাঁচ টাকা নিতে পারেন। এবং দশ টাকার ওপরে, মানে দশ টাকার ওপরে মানে যদি আপনি জেরক্স করান তাহলে সে সেক্ষেত্রে প্রতি কপি জেরক্স আপনি দুই টাকা করে ইজিলি নিতে পারেন। এবং কালার জেরক্স যদি আপনি করান তাহলে এক সাইড কালার জেরক্স আপনি দশ টাকা নিতে পারেন এবং কালার জেরক্স দুই সাইড আপনি পনেরো টাকা ইজিলি কাস্টমারের থেকে চার্জেস করতে পারেন, ঠিক আছে। মানে আপনি যদি কালারিং জেরক্স করে দেন, ঠিক আছে। এবার বলবো আধার কার্ড প্রিন্ট এবং ল্যামিনেশন, মানে আধার কার্ড বা যে কোনো যে কার্ডগুলো হয়ে থাকে বিভিন্ন ধরনের, আমাদের যেরকম আধার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এই ধরনের যে কার্ডগুলো রয়ে থাকে সেগুলো যদি আপনি কাস্টমারকে বের করে দেন তাহলে সেক্ষেত্রে আপনি কত নেবেন? দেখুন, আধার কার্ড বের করে প্রিন্ট করে ল্যামিনেশন যদি আপনি করে দেন, আধার কার্ড প্রিন্ট করে ল্যামিনেশন করে দেওয়ার জন্য কিন্তু আপনি পঞ্চাশ টাকা ইজিলি চার্জেস করতে পারেন। আধার কার্ড প্রিন্ট করে আপনি ল্যামিনেশন ফুল সাইজে যদি করে দেন, মানে পুরো গোটা সাইজে যদি করে দেন একটা, সেক্ষেত্রে কিন্তু আপনি আশি টাকা ইজিলি চার্জেস করতে পারেন। ভোটার কার্ড প্রিন্ট এবং ল্যামিনেশন যদি করে দেন সেক্ষেত্রে আপনি ন্যূনতম পঞ্চাশ টাকা চার্জেস নিতে পারেন। রেশন কার্ড প্রিন্ট করে যদি ল্যামিনেশন করে দেন সেক্ষেত্রে আপনি পঞ্চাশ টাকা চার্জেস করতে পারেন। এবার কথা বলবো হাতের ছাপ বা এটিএম এর মাধ্যমে টাকা তোলা। দেখুন, হাতের ছাপ বা এটিএম এর মাধ্যমে টাকা তোলা, তার জন্য আপনি কত টাকা চার্জেস নিতে পারেন বর্তমান সময় দাঁড়িয়ে, তার উপরে কিন্তু ফুল ডিটেল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে বানানো রয়েছে। এই যে ভিডিওটা শেষ হয়ে এসেছে, দেখুন এই ভিডিওটা শেষে এই সাইডে বা এ সাইডে, ঠিক আছে, যে কোনো একটি সাইডে দেখবেন ওই ভিডিওটা চলে আসবে, তার উপর টাচ করে কিন্তু আপনি ওই ভিডিওটা দেখতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি কোনো রকমের সাহায্যের প্রয়োজন হয় বা কোনো ধরনের আইডি নিতে চাইছেন cyber cafe related, অথবা কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইন বান্ডিল নিতে চাইছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদেরকে কল অথবা হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি বিষয় নিয়ে। আজকের মতো বিদায়।